আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি যা দেখে আপনারা হয়তো অবাক হতে পারেন, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি, কখনো আমাদের গ্রামে মাহফিল হয়নি। এই প্রথম, তাও আবার আমরা যুব সমাজের সবাই মিলে মাহফিল করার উদ্যোগ নিয়েছি। তবে ভিডিওটি আরও আগে আপলোড করতে পারতাম, কিন্তু ব্যস্ততার কারণে করতে পারি নাই। আমাদের মাহফিল একুশে ফেব্রুয়ারিতে হয়েছে, কিন্তু ভিডিও আপলোড করতে অনেক সময় লাগলো, কারণ ব্যস্ত ছিলাম অনেক, তাই সঠিক সময়ে ভিডিওটি আপলোড করতে পারিনি। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মাহফিলে সূত্রাপুর গ্রামের সকল মানুষের অক্লান্ত পরিশ্রমের পর মাহফিলটা সফল হয়েছে। তো মাহফিল শেষে কিছু তাবারকের ব্যবস্থা করা হয়। তো আমরা সঠিকভাবে সবার মাঝে তাবারক বিতরণ করার জন্য অনেক পরিশ্রম করে সকলের মাঝে তাবারক বিলিয়ে দিই। তবে এবার প্রথমবার এজন্য আয়োজনটা ছোট্ট পরিসরে ছিল, কিন্তু আমাদের মধ্যে অনেক ভুলও ছিল। তবে আশা করি সামনে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আগামী বছর যেন আরও বড় করে মাহফিল করতে পারি।